আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে যে সতর্কতা জারি করেছিল, তাতে আজকের আপডেটে এই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা কী রয়েছে, তাতে আজকে থেকে আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টির কী আশঙ্কা, তাতে আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা। এছাড়া দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে ঊর্ধ্বমুখী। আজকে এবং আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে, এছাড়া আগামী দিনগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা আরও বাড়ছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। তো প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল। আজ 20শে এপ্রিল শনিবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তাতে বৃষ্টি রয়েছে আজকে সকাল থেকে আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে রয়েছে মেঘলাভাব, বিশেষ করে চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। তো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই আজকে সকাল থেকে ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামে। আজকে দুপুরের মধ্যে যদি যাই তাহলে কিন্তু কিছু নিম্নচাপ প্রবেশ করতে পারে। আমরা লক্ষ্য করতে পারছি কিছু বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের চট্টগ্রামে খাগড়াছড়ি এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের খাগড়াছড়ির দিকে। তাতে আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে হয়তো আমাদের ত্রিপুরা এবং খাগড়াছড়ির মধ্যে বৃষ্টিও হতে পারে। মধ্যরাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে কিছু বৃষ্টির আশঙ্কা আছে। আগামীকাল সকাল থেকে আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে বৃষ্টি থাকবে, মেঘলাভাব থাকবে চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায়। এছাড়া আগামীকাল দুপুরের মধ্যে গেলে কিছু নিম্নচাপের আশঙ্কা, তাতে চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের মধ্যেই। দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টি না হলেও সন্ধ্যা রাত্রির মধ্যে আগামীকাল বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। তাতে আমরা যেটা লক্ষ্য করতে পেলাম, আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে এবং আগামীকাল সন্ধ্যা রাত্রির মধ্যে কিছু বৃষ্টি হতে পারে। তো এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির আপডেটে কি দেখাচ্ছে। আগামী 22 তারিখ সোমবার সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। দুপুরের মধ্যে গেলেও তেমন বৃষ্টি থাকছে না, আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও মোটামুটি পরিষ্কার, 22 তারিখ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 23 তারিখ সকাল থেকে পরিষ্কার, দুপুরের পর থেকে বিকাল থেকে আবারও কিছু হালকা পাতলা মেঘলাভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে, তাতে বৃষ্টি নাও থাকতে পারে। তো 24 তারিখের মধ্যে গেলে আমরা সকাল থেকে পরিষ্কার লক্ষ্য করতে পারছি, বিকাল থেকে কিছুটা পরিষ্কার থাকবে, সন্ধ্যা রাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কারই। তো আবহাওয়ার আপডেট কিন্তু আজকের আপডেটে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছি। নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা ছিল 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, আজকের আপডেটে কিন্তু আমরা তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না। তো 25 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে পরিষ্কার থাকবে, বিকাল থেকে নিম্নচাপ আবার প্রবেশ করবে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 25 তারিখ থেকে। তো 22 তারিখ 23 তারিখের আপডেট পরিবর্তন হয়ে গেছে, নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা। তো আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে তাপমাত্রা যদি দেখি তাহলে 39 থেকে 40 ত্রিপুরা বাংলাদেশে। তো বাড়ি থেকে অতি ভারী গরম থাকতে চলেছে ত্রিপুরা বাংলাদেশের উপর।
আগামীকাল দুপুরের মধ্যে তাপমাত্রা আমরা একই রকম লক্ষ্য করতে পারছি, 38 থেকে 39-এর কাছাকাছি। আগামীকালকেও একই রকমভাবে তাপমাত্রা থাকবে, একই রকম গরম অনুভব হবে। তো আগামী দিনগুলির যদি তাপমাত্রা দেখি, 39 থেকে 40, 41 থেকে 42-এর কাছাকাছি। 24 তারিখ থেকে তাপমাত্রা থাকবে 40 থেকে 42 ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তাতে আমাদের ত্রিপুরা রাজ্য সহ 40-এর কাছাকাছি চলে আসবে। 25 তারিখের তাপমাত্রা 39 থেকে 42-এর কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি, তাতে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় 40-এর কাছাকাছি থাকবে।